ডিএর দাবিতে নবান্নের সামনে চৌত্রিশ ঘন্টা ধর্ণা। আশা ছিল দাবি পূরণে সরকারের কোনো প্রতিনিধি ধর্ণা মঞ্চে আসবেন, সমস্যা সমাধানে আলোচনা করবেন। কিন্তু রাজ্যের মুখ্য প্রশাসনিক কার্যালয় থেকে কোনো কর্তা এলেন না ধর্ণা মঞ্চে। Kolkata হাইকোর্টের নির্দেশ মেনে শনিবার বিকেল চারটের সময় ধর্ণা তুলে নিলেন আন্দোলনকারীরা। ঘোষণা করলেন আন্দোলন আরও তীব্র করার। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে জানিয়ে দেওয়া হলো, জনসংযোগ, মহামিছিল, হরতাল, আমরণ অনশনের পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন। আন্দোলনে সামিল হওয়ার জন্য স্কুল নিয়োগ দুর্নীতির ভুক্তভোগী কর্মপ্রার্থীদেরও আবেদন জানালো যৌথ সংগ্রামী মঞ্চ।
আমরা সাধারণ মানুষের মধ্যে গিয়ে জনসংযোগ যাত্রা করব। আগামী উনিশে জানুয়ারি আমরা মহামিছিলের ডাক দিচ্ছি। সেই মিছিলে যেমন সরকারি দপ্তরে চাকরিরত চুক্তিভিত্তিক এবং স্থায়ী কর্মচারী শিক্ষক শিক্ষিকারা সকলেই থাকবেন, তাহলে হয়তো আবার আমরণ অনশনের পথে আমরা যেতে পারি।
শনিবার ধর্নার শেষ দিন সকাল থেকেই ডিএ আন্দোলনকারীদের সুর ছিল চড়া। গণসঙ্গীত, বাংলা ছবি হীরক রাজার দেশের রাজাধিক গানে কণ্ঠ মিলিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হন ডিএ আন্দোলনকারীরা। সরকারের বিরোধিতায় মুহুর্মুহু স্লোগানে সরগরম ছিল নবান্ন চত্বর। হাইকোর্টের নির্দেশে ধর্ণা তুলে নেওয়া হলেও আন্দোলন যে জারি থাকবে সাফ জানালেন ডিএ আন্দোলনকারীরা।
যতক্ষণ না আমাদের ডিএ আদায় হয় আর আমাদের সমস্ত দাবি দাওয়া আদায় হয়, ততক্ষণ আমরা এখান থেকে উঠছি না। হাইকোর্টের যা রায় আছে আজকে পর্যন্ত এটা মেনে নেবো, কিন্তু অ্যাকচুয়ালি ধর্ণা মঞ্চ যেখানে আছে সেখানে আমরা তো আন্দোলন চলতে থাকবে।
এই লড়াই তিনশো দিন অতিক্রান্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা ওই চার পার্সেন্ট ললিপপ দিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। আমাদের লড়াই চলছে, যতদিন না আমাদের আদায় হচ্ছে। আমাদের কর্মসূচি, আগামী কর্মসূচিও আছে, সেগুলোর মাধ্যমে আমরা লড়াইয়ের মাধ্যমে আমরা আমাদের অধিকার আদায় করেই ছাড়বো।
আন্দোলনের ধার আরও বাড়ে স্কুল নিয়োগ দুর্নীতির শিকার আন্দোলনকারীরা, কর্মপ্রার্থীরা সরকারি কর্মচারীদের ধর্নায় যোগদানে। দু হাজার নয় থেকে দু হাজার বাইশ গত চোদ্দ বছর বিভিন্ন স্তরে দুর্নীতির অভিযোগ উঠেছে। চাকরি পাননি হাজার হাজার যোগ্য পরীক্ষার্থীরা। দিনের পর দিন রাস্তায় কাটছে তাদের। এই অবস্থায় ডিএ ধর্ণা মঞ্চে আন্দোলনকারী কর্মপ্রার্থীদের যোগদান, ডিএ ও নিয়োগের দাবি একাকার হয়েছে।
আগামীকাল নতুন টেট হতে চলেছে, কিন্তু দীর্ঘ ছ বছর ধরে আমরা বঞ্চিত হয়ে আছি, আমাদের নিয়োগ নোটিফিকেশন দিচ্ছে না। আমরা চাই আমাদের নিয়োগ নোটিফিকেশন দিয়ে নতুন টেট নিট, আমাদের কোনো অসুবিধা নেই।
যেমনভাবে রাজ্য সরকারের যারা কর্মচারীরা আছে তারা তারা যেমন তাদের প্রাপ্যটা বুঝে নিচ্ছে, ঠিক সেই রকমভাবে আমরা যেই সতেরো সালের পর আমাদের সঙ্গে যেই ছ বছর বঞ্চনা হয়েছে, আমাদের যাতে ইন্টারভিউ নোটিশ দেওয়া হয়, তারপরে নতুন টেটের রেজাল্ট দেওয়া হয়, তার জন্যই আমরা আজকে এখানে এসেছি।
ডিএ হোক কিংবা নিয়োগের দাবি, সময় যত এগোচ্ছে আন্দোলনের ধারও তত বাড়ছে। ঘোষণা হয়েছে যৌথ আন্দোলনও, কিন্তু শেষ পর্যন্ত দাবি আদায় হবে কি, নাকি ডিএ ঐচ্ছিক এবং নিয়োগ সমস্যা আদালতে বিচারাধীন বলে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করবে সরকার? উত্তর ভবিষ্যতের গর্ভে। News time.